নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা, আজকে চলে এসেছি নতুন একটা লং ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু সুন্দর মুহূর্ত। তো 17-18 তারিখ ছেলের স্কুলে খেলা ছিল, তো খুব আনন্দ করে সবাই অংশগ্রহণ করেছিল। তার মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকেই দেখো এখানে গিফট দেওয়া হচ্ছে। তো স্কুলের টিচাররা এখানে দেখো সবাইকে গিফট দিচ্ছে, আর এদিকে ছবি তোলা হচ্ছে। তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এরকম বছরে 2-3 বছর ছাড়া এদের স্কুলে এরকম খেলা হয়ে থাকে, ভীষণ খুশি হয় বাচ্চারা। তো এখনের বন্দি জীবনে সবাই ঘরে থাকে অভ্যস্ত, আর সারাক্ষণ বই পড়া, তার মধ্যে এই কয়েকটা দিন খেলার মধ্যে থেকে ভীষণ খুশি হয় বাচ্চারা। তো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা কত আনন্দ করে খেলাগুলো খেলছে। স্কুলের ছাত্রছাত্রীরা সবাই মিলেই আনন্দ করে এই খেলাটা সবাই নাম দিয়েছিল, অংশগ্রহণ করেছিল। সবাই ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। আর এই সমস্ত খেলার দৃশ্য দেখলে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এইভাবেই 17-18 তারিখটা কেটে গিয়েছিল। তো এই ব্লগটা আমার এডিট করা হয়নি, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজকে ভাবলাম এডিট করে একটু পোস্ট করা যাক। তো এই ক্লাসটা ক্লাস সিক্সের, তো আমার ছেলে সিক্সেই পড়ে। তো আমার ছেলে অংশগ্রহণ করেছিল, তো কিছুই তেমন হয়নি। তো তাই যাই হোক সবাইকে একটা করে মেডেল দেওয়া হয়েছিল, যেহেতু ওরা সবাই ছোট, ওরা ভীষণ খুশি। তারপর একটা ছবি তোলা হয়েছে। আর এইদিকে দেখো বাচ্চার মায়েদের সব শেষে একটা খেলা ছিল, তো সেখানেও আমি নাম দিয়েছিলাম, সেখানেও আমি কিছুক্ষণ বাদে আউট হয়ে যাই। তো এই ফার্স্ট টাইম আমি খেলাটায় অংশগ্রহণ করতে পেরে ভীষণ খুশি হয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই তোমরা করে দিও। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আমি কিন্তু ছিলাম খেলাটার মধ্যে, তারপরে আমি এই জায়গা থেকে আউট হয়ে যাব। এরপর এই চারজনের মধ্যে খেলা হচ্ছিল, তো একজন আউট হয়ে যাওয়ার পর এই তিনজনের মধ্যেই খেলা চলবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।